করবো, মালদাতে আমাদের একটা সিট দেওয়া, আমরা বেশি কিছু চেয়েছি, কিন্তু আমাদেরকে উপেক্ষা করছে কেন? আমাদেরকে অবজ্ঞা করছে কেন? ভোট আমাদের লাগবে, কিন্তু আমাদের মধ্যে থেকে যদি এমপি পার্লামেন্টে চলে যায়, ওদের তো জিনা হারাম হয়ে যাবে, ঘুম ওদের উড়ে যাবে। একটা যেভাবে সংযুক্ত মোর্চা তথা isf এর পক্ষ থেকে গিয়েছে, ওখানে তো মমতা ব্যানার্জি সহ বিরোধীদের ঘুম আর থাকছে না, ঘুম হচ্ছে না। আপনারা তো দেখছেন কি করছি আমরা। যদি পার্লামেন্টে চলে যায় এদের পক্ষ থেকে কেউ, বিপদ হয়ে যাবে। ওই জন্য এদেরকে দেওয়া যাবে না, দুটো তিনটে নিয়ে কর্নার করে রাখবো, অত সহজ নয়। ভাগিদারির রাজনীতি করতে রাজনীতির ময়দানে এসেছি, কারো লেজুর হয়ে থাকার জন্য নয়, কাউকে তেল লাগিয়ে চলার জন্য নয়, কারো পায়ের নিচে বসে থাকার জন্য নয়। স্বাধীনতার 75 বছর হয়েছে, আদিবাসী, দলিত, রাজবংশী, মুসলিমদেরকে নিয়ে শুধু খেলা হয়েছে, শুধু ভোটের জন্য ব্যবহার করা হয়েছে। এই আদিবাসী, দলিত, রাজবংশী থেকে শুরু করে কুর্মী থেকে শুরু করে আপনার মতুয়া থেকে শুরু করে শুধু ভোটের সময় ভালোবাসা এদের প্রতি উতলে ওঠে, ভোট মিটে গেলে এদের সাথে পশুর ন্যায় আচরণ করে। সেই জবাব দেওয়ার জন্য রাজনীতির ময়দানে এসেছি। সুতরাং ভাগিদারিত্ব রাজনীতি করবো, আমরা অধিকারের রাজনীতি করবো, ভিক্ষার আমাদের দরকার নাই। প্রয়োজন একলা চলবো, আজ নয় কাল, কাল নয় পরশু, পরশু দিন নয় এক সপ্তাহ পরে আমরা আমাদের লক্ষ্যে পৌঁছাবো। আমাদের থেকে আদিবাসীকে এমপি করে পার্লামেন্টে পাঠাবো, আমাদের থেকে রাজবংশীকে এমপি করে পার্লামেন্টে পাঠাবো, আমাদের থেকে মুসলিমকে এমপি করে পার্লামেন্টে পাঠিয়ে আমাদের অধিকার আমরা বুঝে নেবো। কারো লেউদারি করবো না, কারো লেজুর ভিত্তি করবো না। হ্যাঁ, জনগণের স্বার্থে, বিজেপিকে আটকানোর স্বার্থে, ফ্যাসিস্ট বিজেপিকে, সাম্প্রদায়িক বিজেপিকে, বিভাজনের রাজনীতি করে বিজেপিকে আমরা পরাস্ত করার স্বার্থে আমরা যে 20টা জায়গায় সিট দেবো বলেছিলাম, কমিয়ে নিয়ে এসে 8-এ নিয়ে চলে এসেছি। আর কত কমাবো? দুটো দিকে ওরা খুব খুশি হয়ে যাবে, বুঝতে পারছেন না? এতদিন তো আমরা ছিলাম না রাজনীতির ময়দানে, বিজেপি এত বার পর্যন্ত আটকাতে তো পারেনি। এবারে একটু সাইড লাইন ওরা বসুক না, আমাদেরকে শ্রীমানদাকে, প্রতিভা দিদিদেরকে একটু দায়িত্ব দিন না, আমরা বিজেপির বারপ্রান্ত গণতান্ত্রিক প্রক্রিয়া আটকাতে পারি কি পারি না একটু দেখুক টেস্ট করে। আমরা তো ছিলাম না একসাথে এক প্ল্যাটফর্মে, কি দিদি? আমাদেরকে আবার সুযোগ দেওয়া হোক, আমাদেরকে সুযোগ দেবে না। কারণ কি? এদেরকে কর্নার করো, কারণ আমাদেরকে ভুল বুঝিয়ে আমাদেরকে যত ভোট ব্যাংক হিসেবে ব্যবহার করা যাবে তত ভালো। তারপরেও বলছি, আমরা বৃহত্তর স্বার্থের জন্য আমরা স্যাক্রিফাইস করতে প্রস্তুত আছি। যদি কংগ্রেস লেফট মনে করে যে বিজেপিকে আটকানো প্রকৃত অর্থে দরকার, তৃণমূলকে পরাস্ত করা দরকার, তাহলে আমাদের সাথে হাত মিলাবে, আমরা স্যাক্রিফাইসের জন্য প্রস্তুত আছি। অন্যথায় কে কোথা থেকে জিতবে, কে কোথা থেকে হারবে তার ঠিকানে isf বসে থাকেনি। তার ঠিকানে দলিত, আদিবাসী, মুসলিম সহ পিছড়ে বর্গের যে জনগোষ্ঠী বসে থাকছে না। এই জনগোষ্ঠীর অধিকারের জন্য, এই জনগোষ্ঠীর পক্ষ থেকে মানুষকে পার্লামেন্টে পাঠিয়ে অধিকারের কথা সেখানে বলিষ্ঠ কণ্ঠে বলার জন্য আমরা এখন থেকেই প্রস্তুত আছি। তাই বন্ধুগণ যারা উপস্থিত হয়েছেন, আপনাদের বলবো দুটো তিনটে বিষয়। একটা হচ্ছে ইভিএম মেশিনে আমাদের যে নাম্বার আসবে, তৃণমূল কিন্তু প্রচন্ড চালাকি করে। তৃণমূলের চালাকিটা কিন্তু মানুষ ধরে নেয়, আরো অন্যরা চালাকিটা সবাই যেন ধরতে পারবে, তাদের চালাকিটা আমাদের ধরতে হবে। তো ওরা কি করে, ডাইরেক্ট সরাসরি তৃণমূল যদি আপনার পাড়ায় গিয়ে বলে এতটাই আমরা ক্ষিপ্ত হয়েছি, তৃণমূলের কথা শুনবো না, পাত্তাই দেবো না। এখন তো আর তৃণমূল দল চালাচ্ছে না, পুলিশে দল চালাচ্ছে। ভুল বলছি নাকি ভাই? পুলিশে চালাচ্ছে, ওদের লোকজন শেষ হয়ে গেছে, নেই আর, শেষমেশ সংগঠন ভেঙে গিয়েছে। এত তোলা তুললে কি হবে, ভালো মানুষগুলো বেরিয়ে ছেড়ে চলে আসছে। ওরা তো পাড়াতে গিয়ে আমাদের বোঝালে আমরা বুঝবো না, বুঝবো না ওদের কথা। ওরা কি করবে দেখবেন, যে নিজেকে বলে আমি রাজনীতি করি না, হ্যান করি না, ত্যান করি না, এই ধরনের লোক ভাড়া করবে। এখন ভাড়া করে টাকা পয়সা দিয়ে ঘুরে ঘুরে পাঠাবে, চার দোকানে পাঠাবে, ভোট ভাগ করে লাভ নেই, ভোট ভাগ করে লাভ নেই, ভোট ভাগ করে লাভ নেই। আরে তৃণমূল তো ভোটটা ভাগ করছে। তৃণমূল যদি সত্যিকারের অর্থে বিজেপিকে আটকাতে চায়, 2019-এ আটকাবার নাম করে 21টা 18টা নিয়ে এসেছে, 2021-এ আটকাবার নাম করে 77টা নিয়ে এসেছে। এবার ওরা ছেড়ে দিন না আমাদের কাছে, আমরা কিভাবে আটকাতে পারি একবার দেখিয়ে দিই ওদেরকে। 2019-এ তো আমরা ছিলাম না, কি সেটাও করবে না, কিন্তু কি বলবে, ভোট ভাগ, ভোট ভাগ, ভোট ভাগ করে আপনাদের কান খাবে। আপনার ভোটের যখন আপনি গুরুত্ব বোঝাবেন না, তখন আপনার এলাকায় এই স্বাস্থ্য কেন্দ্রের মান উন্নয়ন হবে। আপনার ভোটের গুরুত্ব যখন আপনি বোঝাবেন, তখন স্কুলের টিচার গুলো দেবে। আপনার এলাকায় আপনি যখন ভোটের গুরুত্ব বোঝাবেন, আপনার ভোটের গুরুত্ব বোঝাবেন, তখন দেখবেন আপনার এলাকায় ওই ওভার ব্রিজটা হবে। অন্যথায় দেখছে এত দুর্নীতি করছি, এগুলো দিচ্ছি, ভোট তো আমার চলে আসছে, করার কি দরকার আছে? আর যখন আপনি ভোটটা বার করে নেবেন, শিক্ষা যখন দেবেন, ওরে বাবা এবার করে দিতে হবে। এবার আপনাদের হাতে আছে, শিক্ষা দেবেন না যেমন চলছে চলুন, আপনারা সেটা মানুষকে গিয়ে বোঝাবেন। বুঝে বুঝে এসে কি করবে, যারা ওই স্বঘোষিত বুদ্ধিজীবী যারা এসে বাড়িতে বাড়িতে চার দোকানে বললে বোঝানোর চেষ্টা করবে, সেটাও যখন হবে না বাড়িতে ঢুকে যাবে, গিয়ে বলবে বুঝতে পারছি এবার তোমরা মনস্থির করেছো তৃণমূলের অত্যাচারের উপরে, যা অত্যাচার করেছে আমরা ভুলিনি। নুপুর শর্মাকে নিয়ে যখন আমরা প্রতিবাদ করছিলাম তখন কি বলেছিল মমতা ব্যানার্জি, মনে আছে তো? যে দিল্লির ম্যাটার দিল্লিতে গিয়ে করো, আমরাও দিল্লিতে গিয়ে প্রতিবাদ করবো, দিল্লিতে আমরা আমাদের লোককে পাঠাবো পার্লামেন্টের মধ্যে প্রতিবাদ করতে। আমরা ভুলে যাইনি হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরদেরকে নিয়ে কুমন্তব্য, তাদের নামকে অপব্যবহার করেছে, এর জবাব আমরা এই ইলেকশনে দিয়ে দেবো। তো যেটা বলছিলাম, বাড়িতে বোঝাবে, বুঝিয়ে যখন বেরোবেন একটা চরম মিথ্যে কথা ওরা বলবে। আমার ক্ষেত্রে হয়েছিল ভাঙড়ে, আমি অনেক পরে জানতে পেরেছিলাম। চরম মিথ্যে কথাটা কি, বলবে ঠিক আছে, ধরো না ওদের 1 নম্বরে কি 2 নম্বরে নামটা আসবে, তো সম্ভবত একই নামটা আছে তৃণমূলের, এবারে 2 নম্বরে আসতে পারে, একটা নাম আসতে পারে, কারণ ন্যাশনাল পার্টি নাই তো, এবারে নাম সব ভোট মিলিয়ে যাবে। তো আমার ক্ষেত্রে বলছিল আমাদের বয়স্ক লোকজন যারা আছে ইভিএম মেশিনে 5 বছর ছাড়া যারা ভোট দেয় সব মনে থাকে, আবার অনেক জায়গায় ভোট লুট হয়ে যায়। তো বলবে কি, চাচা তুমি যাকে ইচ্ছা ভোট দেবে, আর সে দাও, আমার তো মনে হচ্ছে তুমি isf কি ভোট দেবে খাম চিহ্নে, তবে কিভাবে ভোট দিতে হয় জানো? ও হ্যাঁ কি না বলার আগে বলবে ইভিএম মেশিনের প্রথম সুইচটা অন করবে, অন করলে মেশিনটা অন হয়ে যাবে, তারপরে তুমি খাম চিহ্নে দেবে। মানে বুঝতে পারছো তো? ভাঙড়ে করেছিল তো, ভাঙড়াতে 11-12 বছর পরে মানুষ ভোট দিয়েছে, ইভিএম মেশিন দেখতে পায়নি, ভুলেই গেছে ইভিএম মেশিন কি জিনিস। তো তাদেরকে এরকম বলেছে বয়স্ক লোকগুলোকে, বাবা 1 নম্বর সুইচটা টিপলে মেশিন অন হবে, তারপরে ভাইজানের সিম্বল খাম সেখানে দেবে, 1 নম্বরে ভোট টিপলেই তো কাজ শেষ। তো এগুলো আপনারা বাড়ি পাড়াতে পাড়াতে গিয়ে বোঝাবেন, ট্যাবে ইভিএম মেশিনের প্রিন্ট আউট নেবে, আমাদের প্রার্থী যে নম্বরে নাম আসবে সেইটাতে সে লিখে আমরা আপনাদের ফরম্যাট পাঠিয়ে দেবো, বাড়িতে গিয়ে গিয়ে লোককে বোঝাবে যে আমাদেরকে যদি জেতাতে চান এত নম্বর সুইচটাতে টিপবেন। এটা হবে তো ভাই, এই কাজটা করতে হবে। কে কি বলছে না বলছে দেখার দরকার না, আপনার লড়াই আপনাকে লড়ে নিতে হবে ভাই, আপনার লড়াই ও এসে লড়বে না। কারণ সিএ বিরুদ্ধে লড়াই লড়তে গিয়ে সুপ্রিম কোর্টে নাওসাদ সিদ্দিকী গেছে, মমতা ব্যানার্জিও যায়নি, অভিষেক ব্যানার্জিও যায়নি। সুতরাং আপনার লড়াই আপনাকেই লড়ে নিতে হবে। তো লড়াই লড়তে গেলে আপনাকে ক্ষমতাশীল হতে হবে, ক্ষমতাশীল না হলে এই যেমন ধরে 42 দিন রেখেছে, আবারও 42 দিন রাখবে। তো এই জেলের ভয় আমি খাই না, কিন্তু আমাদের যদি পার্লামেন্টে বলার দুটো লোক থাকে, কটাকে ধরে রাখবে? একটাকে ধরে জেলে রাখবে, একটা পার্লামেন্টে গিয়ে চিৎকার করবে। আমাদের বলার লোক তৈরি করতে হবে। আমাদের মানে শুধু মুসলমানদের কথা বলছি না, যদি আপনারা কেউ ভাবেন শুধু মুসলমানরা বঞ্চিত, তারা জেগে ঘুমাচ্ছে। পিছড়ে বর্গের যার বাবার টাকা নেই সেই বঞ্চিত, যে গরিব মানুষ সেই বঞ্চিত, যে কোনো ধর্মের হতে পারে। ইভেন উচ্চবর্গের ব্রাহ্মণ সমাজের মানুষরা বলছি, যাদের আর্থিকভাবে দুর্বল তারাও বঞ্চিত। আমি দায়িত্ব নিয়ে বলছি আমি, তাহলে আমাদের লড়াইটা কি, যারা বঞ্চিত তাদেরকে বঞ্চনার হাত থেকে মুক্ত করে তাদের অধিকার বুঝিয়ে দেওয়া। তো অধিকার বুঝিয়ে দিতে গেলে কি হবে? আপনাকে জনপ্রতিনিধি তৈরি করতে হবে। আপনি যতই রাস্তাঘাটে চিৎকার করেন না কেন, রাস্তাঘাটে চিৎকার করার সাথে সাথে যদি পার্লামেন্টের মধ্যে চিৎকার করার লোক থাকে, সেইটা ফলপ্রসূ হবে, সেটা হবে কাজ হবে। তো আমাদের বিধানসভার মধ্যে চিৎকার করার লোক হচ্ছে, পার্লামেন্টের মধ্যে চিৎকার করার লোক করতে হবে না।
একুশে বলেছিল তো আমাদেরকে, এই বিজেপি দালালি করছে, বিজেপি সুবিধা করছে। ভাবুন, যদি একুশে চুপ করে যেতাম, যদি না কন্টেস্ট করতাম, বিধানসভার মধ্যে যদি না যেতাম, তাহলে আপনার মালদা জেলাতে, মুর্শিদাবাদে, হাওড়াতে, দক্ষিণ 24 পরগনাতে, উত্তর 24 পরগনাতে হিজাব পরার জন্য যে মহিলাগুলোকে অপমানিত হতে হয়েছিল, অপদস্থ হতে হয়েছিল, সে আর জবাব মুখ্যমন্ত্রীর কাছে বিধানসভায় চাইতে পারতাম? কেউ চাইতো না। আমি ছাড়া কেউ চাইনি। আনিসকে হত্যা করা কেন হলে জবাবটা বিধানসভার মধ্যে কেউ চাইতো? কৃষকদের মাসিক গড়াই কমে যাচ্ছে কেন বিধানসভার মধ্যে কেউ চাইনি। চাইছি আমি, যদি না ছেড়ে দিতাম, যদি না কন্টেস্ট করতাম, এবারে নাকি বিজেপি চলে আসবে, তাহলে কি হতো? 5 বছর পিছিয়ে যেতাম। তো প্রতি ভোটের সময় এরা ইস্যু করে যে বিজেপি চলে আসবে, অমুকের লাভ অমুকের লস হবে। ও ভেবে সময় আমার নাই। 75 বছর ধরে আমাদেরকে ভাবিয়ে বোকা বানিয়েছো। বিজেপি একটা এমএলএ ছিল, একটা এমপি ছিল, বাড়তে বাড়তে 18টা এমপি, 77টা এমএলএ তুমি করে দিয়েছো, আর আমাকে এখনো তুমি বোকা বানাচ্ছ। ওদিন আর নয়, আমাকে এমএলএ এমপি সংখ্যা বাড়াতে হবে, পার্লামেন্টের মধ্যে গিয়ে, বিধানসভার মধ্যে গিয়ে মানুষের কথা বলবে, সেই রকম লোক আমাকে তৈরি করতে হবে। অন্যথায় অন্যের প্রতি ভরসা রাখবেন।